বন্ধুরা, চুন গাছে ব্যবহার কেন করবেন আর বছরে কতবার ব্যবহার করবেন আর কি কি কারণে আমরা গাছে চুন ব্যবহার করব সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, আর এর উপকারিতা কী। তো বন্ধুরা, আমি তানজিলা বেগম, আপনারা দেখছেন Tanji Creative Garden. আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা নূতন বন্ধু দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও আপনারা আগেই পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন, সবজি গাছ আমরা করি, ফল গাছ বা ফুল গাছ, যত ধরনেরই আমরা গাছ লাগাই, তো গাছের পিএইচ লেভেল ঠিক রাখার জন্য আমরা কিন্তু চুন প্রয়োগ করব। কারণ আমরা অনেকেই কিন্তু পিএইচ লেভেলটা কিন্তু মাপি না। আর চুন ব্যবহার করলে জমির উর্বরতা শক্তি বেড়ে যায় আর ক্যালসিয়ামের যে ঘাটতি সেটা কিন্তু পূরণ হয়ে যায়। তো অবশ্যই বন্ধুরা আপনারা গাছে চুন ব্যবহার করুন। আর দেখুন, আমি ছোট ছোট গ্রো ব্যাগে যে সবজি গাছ লাগিয়েছি সেগুলোও হয়েছে। আর এখানে দেখুন গাজর, আমি দেখিয়েছিলাম যে গাজরের চারা তুলে বসালে হবে কি না, তো দেখুন আমার গাজরের চারাটা কিন্তু হয়েছে। আর যত আমি আবার নতুন করে যে বীজগুলো লাগিয়েছিলাম সে বীজ থেকেও কিন্তু আবার সব চারা কিন্তু খুব সুন্দর বার হয়েছে। আর বন্ধুরা চলে আসলাম, তো দেখুন আমি চুন কিভাবে গাছে ব্যবহার করব। তো প্রথমে আমি দেখাচ্ছি, আমি দশ লিটার পানি নিয়েছি, আর আপনারা যে কোনো চুন নিতে পারেন, সেটা জমিতে দেওয়া চুন হোক আর পানে খাওয়া চুন হোক। তো চুনটা যখন বাজার থেকে নিয়ে আসবেন তখন কিন্তু চুনটা একটা দলা পাকা থাকবে। তো জড়ির মুখটা হালকা করে ঢিলা করে দিলে চুনটা কিন্তু ধীরে ধীরে সেটা গুঁড়ো হয়ে যাবে। এইভাবে রাখলে কিন্তু চুন আর গরম ঠান্ডা পানিতে দিয়ে গুলে নিতে হয় না। তো দেখুন বন্ধুরা, এই যে দশ লিটার বালতি নিয়েছি, এই বালতিতে আমি দেব ছ চামচ, মানে এক বাটি চুন দশ লিটার বালতিতে দিয়েছি। দিয়ে এবারে আমি ভালো করে নাড়াচাড়ে দিয়ে নিলাম, নিয়ে আমি গাছে ব্যবহার করব। তো বন্ধুরা, কোন গাছে ব্যবহার করবেন আর কোন গাছে ব্যবহার করবেন না, আপনারা চুন প্রতিটা গাছে কিন্তু ব্যবহার করতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। পরিমাপটা আমি বলে দিচ্ছি। ফুলকপি হলে আপনারা অবশ্যই এক কাপের মতো দেবেন, আর টমেটো গাছ হলে আপনারা এক গ্লাস দেবেন। তো এইভাবে প্রতিটা গাছ অনুযায়ী আপনারা কিন্তু সবজি গাছে ব্যবহার করুন। আর ফল গাছের ক্ষেত্রে আপনারা কিন্তু একটু বেশি পরিমাণে দেবেন। আর চুন ব্যবহার করলে যে ফুল আসে এটা আমি বলবো না, তবে ক্যালসিয়ামের যে ঘাটতি পূরণ হয় সেটা কিন্তু পূরণ হয়ে যাবে আর উর্বরতা কিন্তু বেড়ে যাবে, মাটির যে উর্বর একটা শক্তি থাকে। তো বন্ধুরা, সে কারণে বলছি আপনারা অবশ্যই চুন ব্যবহার করুন। চুন ব্যবহার করলে আপনাদের ফলের সাইজটাও কিন্তু অনেকটাই বড় হবে। আর এখানে দেখুন লাউ গাছে কিন্তু আমার ফুল চলে এসছে। আর আমি এইভাবে ব্যবহার করি। তো চুন অবশ্যই বন্ধুরা বছরে চারবার আপনারা কিন্তু ব্যবহার করবেন, কোনো অসুবিধা হবে না। আর এখানে দেখুন লঙ্কা গাছ, অনেক সময় গাছের কিন্তু পাতা হলুদ হয়ে যায়, সেক্ষেত্রে আমরা যদি এইভাবে জৈবভাবে করি তাহলে কিন্তু আমাদের সবজিটাও আমরা জৈবভাবেই কিন্তু পেয়ে যাব। অনেকে কিন্তু এই ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য যে অনুখাদ্য স্প্রে করে বা ভিটামিন, সেগুলো কিন্তু করতে হবে না। তো ঘরোয়াভাবে এইগুলো করলে কিন্তু খুব সুন্দর ফল পাবেন। তো আমি দিয়েছি আঙুর গাছে, আর আমি প্রতিটা ফল গাছেই দেব। এটা হচ্ছে লঙ্গান। তো আপনারা প্রত্যেকটা গাছেই দেবেন, তবে লেবু গাছের ক্ষেত্রে আমি বলবো আপনারা একটু বেশি পরিমাণ দেবেন, এক চামচ করে অবশ্যই দেবেন শুকনো, আর গুলে নিলে অবশ্যই এক চামচ দেবেন। তো দেখুন আমি এইভাবে কিন্তু বাগানের প্রতিটা গাছে আমি কিন্তু দিয়ে দেব। তো বন্ধুরা, যারা এখনও গাছে চুন ব্যবহার করেননি তারা অবশ্যই চুন ব্যবহার করুন। চুন ব্যবহার করলে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাওয়া বা ক্যালসিয়ামের ঘাটতিও পূরণ হয়ে যাবে, ফলের সাইজ অনেক বড় হয়ে যাবে।